ipl এর এবারের আসর শুরুর আগেই বড় দুঃসংবাদ শুনতে হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। দলটির হয়ে প্রথম ম্যাচ খেলা হচ্ছে না অধিনায়ক হার্দিক পান্ডিয়ার। এই অলরাউন্ডার নিষেধাজ্ঞার কারণে খেলতে পারবে না এবারের আসরের প্রথম ম্যাচ। হার্দিকের না খেলার বিষয়টি নিশ্চিত করেছেন মুম্বাইয়ের প্রধান কোচ মাহেলা জয়াবর্ধনে। বুধবার সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করে তিনি বলেন, আমাদের আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে প্রথম ম্যাচে হার্দিককে খেলতে পারবে না। ipl 2024 আসরের শেষ ম্যাচে লখনউ সুপার জায়ান্টসের বিপক্ষে স্লো ওভার রেটের কারণে শাস্তি দেওয়া হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে। আপনারা কে কোন দলকে সাপোর্ট করে থাকেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। এই ঘটনা গত মৌসুমে তিনবার হওয়ায় এই অপরাধের কারণে অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ এবং 30 লাখ টাকা জরিমানা করা হয়েছিল। যেহেতু ওই ম্যাচের পর মুম্বাইয়ের আর কোনো ম্যাচ ছিল না, তাই হার্দিকের নিষেধাজ্ঞা নতুন মৌসুমে কার্যকর করা হচ্ছে। নিয়মিত অধিনায়ক হার্দিক পান্ডিয়ার অনুপস্থিতিতে এবার প্রথম ম্যাচে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। এ বিষয়টি হার্দিক নিজেও জানতেন না। এই অলরাউন্ডার জানান, এটা আমার নিয়ন্ত্রণের বাইরে ছিল। গত বছর যা ঘটেছে সেটা খেলারই অংশ। আমরা শেষ ওভারটি প্রায় 1.5 মিনিট থেকে 2 মিনিট দেরিতে বল করেছি। তখন আমি এর শাস্তি সম্পর্কে জানতাম না। এটা দুর্ভাগ্যজনক, তবে নিয়ম তো নিয়মই। আমাকে প্রক্রিয়া মেনে চলতে হবে। আগামী মৌসুমে এই নিয়ম থাকুক বা না থাকুক, এটা উচ্চ কর্তৃপক্ষের বিষয়। তারা অবশ্যই সবচেয়ে ভালো সিদ্ধান্ত নেবে। এ ব্যাপারে হার্দিক আরও বলেন, সূর্যা অবশ্যই ভারতের হয়ে টি-20তে নেতৃত্ব দিয়েছে। আমার অবর্তমানে ওই এই ফরম্যাটের আদর্শ নেতা। 23 মার্চ মুম্বাইয়ের প্রথম ম্যাচ চেন্নাইয়ের বিপক্ষে। এই ম্যাচের পর 29 মার্চ গুজরাট টাইটান্সের বিপক্ষে মুম্বাইয়ের দ্বিতীয় ম্যাচে খেলতে পারবেন হার্দিক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং খেলা সম্পর্কিত ভিডিও সকলের আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।